লিখতেই যদি হয় তবে লিখো, কলম উঁচিয়ে শক্ত করে মন। হাজার লোকের ভিড়ে মিশে যাওয়া ওই শকুনদের কথা, যারা ধবধবে সাদা বকের পোশাক পরে সারসের মতো মাথা উঁচিয়ে চলে। নত করে দাও তাদের শির সবার পদতলে। মুখোশ খুলে দাও, উলঙ্গ করে দাও সবার চলার পথে। ছিনিয়ে নিয়ে আসো সেই স্বর্গ হতে কৃষ্ণে চক্রবাণ। মুন্ডু ছেদ করে দাও চলন্ত রাজপথে। আর তাদের ফিনকি দিয়ে যে রক্ত বাহিত হবে তা দিয়ে পূর্ণ স্নান হোক ফুলের মতন হাজার হাজার অভয়া নির্ভয়ার মতন শরীর।